তীরের মাথায় হুসাইনের সের মোবারক যিনি নিলেন তার নাম হলো কুলি ইবনে ইয়াজিদ। কুলি ইবনে ইয়াজিদ তীরের মাথার মধ্যে আপনার ইমাম আলী মকাম হুসাইনের সের মোবারক নিয়া তারা কারবালার ময়দানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে ওখান থেকে তারা ইবনে সাদের নেতৃত্বে তারা আপনার কুফার শহরের দিকে রওনা দিচ্ছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে হোসাইনের স্যার মোবারক নিলেন কে? কুলি বিন ইয়াজিদ। কুলি বিন ইয়াজিদ ইবনে সাদের নেতৃত্বে রওনা দিলেন। যেতে যেতে তারা, অনেক লম্বা ঘটনা সংক্ষেপে নিয়ে আসছি, সময় একেবারে সংক্ষেপ। কুলি বিন ইয়াজিদ একটা গির্জার সামনে গেলেন। গির্জার সামনে গিয়া সেখানে তারা বিশ্রাম নিলেন। এমন সময় গির্জা থেকে আপনার বের হলেন পাদ্রী। বের হইয়া ওই কুলি বিন ইয়াজিদের সাথে কথা বলা আরম্ভ করলেন। আর কথা বলতেছেন। গির্জা থেকে পাদ্রী যখন বের হলেন, দেখতেছেন ওখানে যতগুলো মাথা আছে সেই সের মোবারক, এত সুন্দর সের মোবারক। আপনার গির্জার পাদ্রী বলছে, হে কুলি বিন ইয়াজিদ, তোমার হাতের মধ্যে যেই মাথা মোবারক, সের মোবারক দেখতে লাগলাম, এটা কার সের মোবারক? আর কুলি বিন ইয়াজিদ বলে, হ্যাঁ পাদ্রী শোনো, এটা অন্য কারো সের মোবারক নয়, এটা হচ্ছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা ওনার কলিজার টুকরা সন্তান, যার নাম হলো হুসাইন। এটা হলো হুসাইনের সের মুবারক। জোরে বলেন আল্লাহু আকবার। এ কথা শোনার সাথে সাথে ওই পাদ্রী বলে, হে কুলি বিন ইয়াজিদ, হে ইয়াজিদ বাহিনীরা, তোমরা শোনো, তোমরা যেই সের মোবারক নিয়ে এখানে অপেক্ষা করছো, বলে তোমরা আমাকে এই হুসাইনের সের মোবারক কানা আপনি আমাকে দিয়ে দেন, আর আমি তার বিনিময়ে তোমাদেরকে আমি 10,000 দিরহাম দিয়ে দেব। এই কথা বলার সাথে সাথে ওই ইয়াজিদ বাহিনীরা বলে, একদিকে সেরও ফেলাম, মাথাও আমরাও ফেলাম, আর একদিকে 10,000 দিরহামও পাবো। এই দিরহামের লোভে, সম্পদের লোভে কুল বিন ইয়াজিদ ইবনে সাদের গোষ্ঠীরা, ইয়াজিদ বাহিনীর দোসরেরা, তারা ওই গির্জার যিনি পাদ্রী ছিলেন, ওই পাদ্রীকে হুসাইনের মস্তক মোবারক দিয়ে দিলেন। জোরে বলেন সুবহান। হে হুসাইন নবীজির আওলাদ, সালাম জানাই মোরা, জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, জানি না কেমন করে নবী সোনার মদিনায় হে হোসাইন নবীজির আওলাদ, সালাম জানাই মোরা তোমায়। কুলি বিন ইয়াজিদ আপনার হুসাইনের সের মোবারক যখন দিয়ে দিলেন, পাদ্রী পরিষ্কার করলেন, দেখতেছেন হুসাইনের ঠোঁট মুবারক নড়া আরম্ভ করেছেন। আর পাদ্রী কোরআনের জ্ঞান ছিল, পাদ্রী বলছেন তারা যদিও বা শাহাদতের পেয়ালা পান করায়, হুসাইন কখনোই মৃত্যুবরণ করতে পারে না। জোরে বলেন সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষ শোনো, আল্লাহ বলেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ঘোষণাকার, আরো জোরে বলেন না ঘোষণাকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষ শোনো, ওয়ালা তাকুলু, তোমরা কখনোই বলবে না, লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করে, আল্লাহর জন্য, দ্বীনের জন্য, ধর্মের জন্য যারা নিজের জীবনকে উৎসর্গ করে দেয়, ওগো পৃথিবীর মানুষ শোনো, তোমরা তাদেরকে মৃত বলবো না, তারা হলেন জীবিত। বল্লাহিয়া, তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা উপলব্ধি করতে পারো না। জোরে বলেন সুবহান। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই পাদ্রী বলে, আল্লাহ কোরআনে বলে দিলেন হুসাইন কখনো মৃত্যুবরণ করতে পারে না, হুসাইন হলো জিন্দা। এটা বিশ্বাস করে ওই পাদ্রী হুসাইনের সের মোবারকের সামনে সাথে সাথে আমার নবীর কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন। জোরে বলেন সুবহান। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। হেদায়তের মালিক, আরো জোরে বলেন না হেদায়তের মালিক। একটা খড়কুটারের উসিলায় একজন মানুষকে হেদায়ত দিতে পারেন, কথা বলেন ঠিক কিনা? ওইদিকে হুসাইন পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছেন, শাহাদতের পেয়ালা পান করেছেন। এমন সময় হুসাইনের ঠোঁট মোবারক নড়ে, আর পাদ্রী কোরআন বুঝতে পারে, হুসাইনের মর্যাদা বুঝে, হুসাইনের সম্মান বুঝে, হুসাইন শাহাদতের পেয়ালা পান করেছেন। এটা জানার পরেও হুসাইন যে জিন্দা এখনো রয়েছে এটা জেনে পাদ্রী সাথে সাথে নবীর দেওয়া কালিমা গ্রহণ করে মুসলমান ধর্ম গ্রহণ করে দ্বীন ইসলামের পথে চলে এসেছেন। এর পরের দিন সকালবেলা ওই ওই পাদ্রী 10,000 দিরহাম দিয়া ও ইমাম আলী মকাম হুসাইনের সের মুবারক কানা আবার কুলি বিন ইয়াজিদের হাতের মধ্যে দিয়ে দিলেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। কারণ না দিলে তো কুলি বিন ইয়াজিদ পাদ্রীর সের মুবারক মাথাও শেষ করে দিবে। কথা বলেন ঠিক না?